সূরা হাশরের শেষ তিন আয়াত। Bismillahir Rahmanir Rahim. হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি অদৃশ্য এবং দৃশ্যর পরিজ্ঞাতা, তিনি দয়াময় পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো মাবুদ নাই। তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতি মহামান্বিত। যারা তার শরিক স্থির করে আল্লাহ তা হতে পবিত্র ও মহান। তিনি আল্লাহ সৃজনশীলতা উদ্ভাবক, রূপকদাতা, সকল উত্তম নাম তারই। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরম পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। ফজিলত: যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা রহমতের দোয়া করবে। আবার সন্ধ্যা পাঠ করলে সকাল পর্যন্ত ওই মর্তবা লাভ করে সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।